চতুর্থ বর্ষা বেণুবন, 3 বর্ষা পর পর। তো প্রথম বর্ষা বারাণসী, 1, 2, 3, 4 বেণুবন। তো পঞ্চবর্ষা এই বিহারে অবস্থান করে। পঞ্চবর্ষা এই বিহার, এরকম বিহার না, তখন জঙ্গল ছিল। এটা হচ্ছে মহাবন। কি বন? মহাবন। বনের মধ্যে মহাবন, খুব গহীন জঙ্গল। হ্যাঁ, এরকম কিয়াং ছিল না সে সময়ে। মহাবনের মধ্যে অবস্থান করেন। তো এই
এগুলো কি সম্রাট অশোকে করছে?
এটা পরে বলবো। তো তারপরে ওই মহাবনে যখন অবস্থান করতেন এখানে বিহারে, তো কপিলবস্তু থেকে গৌতমীরা, গৌতমী সহ 500 জন তার অনুসারী, তার, না, না, গৌতমের সাথে 500 জন ছিল না, এটা কি বলে, সঙ্গী আর কি।
সঙ্গী আর কি।
হ্যাঁ, সঙ্গী তারা ছিল 500 জন। এখানে ওই যে পায়চারি করে, অর্থাৎ পায়ে হাতে আসছিল এখানে। তো এখানে গৌতমী, তিনি সর্বপ্রথম তারা 500 জন প্রব্রজিতা হন, অর্থাৎ ভিক্ষুণী হয়েছেন। এ কিয়াং ভিক্ষুণী হয়েছে। তো বৈশালীর পরে যাক এখানে, তো আবার যখন রত্নসূত্র, বৈশালী যখন দুর্ভিক্ষ হলো, তখন তিনটা ভয় উৎপন্ন হলো। একটা ভয় হচ্ছে রোগা মানুষা দুর্ভিক্ষা, সাম্বুদা রোগা মানুষা দুর্ভিক্ষা। রোগা মানে রোগ, আমনুষ্য মানে যক্ষ, যক্ষ উপদ্রব, যক্ষ রাক্ষস এগুলো উপদ্রব। আর একটা হচ্ছে ভয় আর কি, রোগা মানুষা দুর্ভিক্ষা, রোগ, অমনুষ্য এবং দুর্ভিক্ষ ভয়। তিনটা ভয়ে ওই নানান তিথিক পরিব্রাজকের দ্বারা তারা এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এরকম অনেক ধর্মকর্ম করেছিল, তবুও হয় নাই। শেষবারের মতো দূত পাঠিয়ে বেণুবন বিহার থেকে বুদ্ধকে আনা হয়েছে, ফাঁ করে নিয়ে আনা হয়েছে। তখন আনন্দের সাথে আনন্দকে নিয়ে বুদ্ধ রত্নসূত্র পাঠ করেছিলেন। তো রত্নসূত্র পাঠ করার এই জায়গা, মানে এখানে অবস্থান করে পুরো বৈশালীতে রত্নসূত্র পাঠ করেছিলেন। তো তখন সবাই অভয় পেয়েছিলেন, অর্থাৎ সমস্ত রোগ, অমনুষ্য এবং দুর্ভিক্ষ থেকে তারা পরিত্রাণ পেয়েছিলেন। তো এই বৈশালী হচ্ছে বুদ্ধের প্রতি অত্যন্ত শ্রদ্ধা সম্পন্ন দায়ক দায়িকা। বলতে গেলে এর সাথে বৈশালী, তো বৈশালী এটা একটা রাজ্য, এই রাজ্যকে রাজত্ব করেন বৃজ্জিক, বর্জি রাজবংশের বৃজ্জিকরা। তো পরবর্তী সময়ে এরা পতন হয়েছে।
বৃজ্জিক, বর্জি রাজবংশ, বৃজ্জিক 500 জন রাজকুমার, তারা একতা হয়ে এ দেশকে শাসন করত। এভাবে কেউ কোনো বহির্দেশ, অঙ্গদেশ যাতে তারা আক্রমণ করতে না পারে, তারা এরকম দেশ শাসন করত। তো এই বুদ্ধ শেষ 45 বর্ষা, কিছুক্ষণ আগে ওইখানে বলছিল, 45 বর্ষা নালাবগ্রাম, গঙ্গা নদীর না, নালাবগ্রামে অবস্থান করেন। তা নালাবগ্রাম হয়ে, এই নালাবগ্রাম হয়ে শ্রাবস্তীতে গেলেন। শ্রাবস্তীতে সারিপুত্র পরিনির্বাণ প্রার্থনা করবেন জেনে ওখানে গেলেন। তবে সারিপুত্র পরিনির্বাণ ও ওই নালন্দাতে গেলেন, নালন্দা গেলেন। তারপর তার শিষ্যরা যখন 500 জন আবার ফিরে এলেন, তারপরে বুদ্ধ রাজগিরে চলে গেলেন। তা রাজগিরে মোগ্গলায়ন পরিনির্বাণ, তা মোগ্গলায়ন পরিনির্বাণের পরে এদিকে গঙ্গা উজান দিকে বুদ্ধ হেঁটে হেঁটে এসে মানে এখানে উপস্থিত হন, গঙ্গা উজান দিকে এটা। তা এখানে উপস্থিত হয়ে চাপাল চৈত্য, এটা চাপাল চৈত্য না, কোনো এক জায়গায় চাপাল চৈত্য ছিল। তো চাপাল চৈত্য বলতে বুদ্ধকে দেখা পাওয়ার আগে এরা দেবতাদের স্মরণ করত, দেবতা আশ্রয় নিত, দেবতাকে পূজা করত। তো দেবতা পূজার মধ্যে বৈশালীর মধ্যে ছয়টা দেব মন্দির ছিল। একটা হচ্ছে চাপাল চৈত্য, আর একটা হচ্ছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এভাবে। একটা হচ্ছে চাপাল চৈত্য, আর একটা হচ্ছে উতেনা চৈত্য, আর একটা হচ্ছে গৌতম চৈত্য, আর একটা হচ্ছে এই যে সত্তর্ব চৈত্য, আর একটা হচ্ছে সত্তর বহুপুত্রিক চৈত্য, তারপরে হচ্ছে সানন্দ্রা চৈত্য। ছয়টি চৈত্য ছিল। চৈত্য মানে মন্দির আর কি, দেবতা মন্দির, তারা পূজা করতো। মানে অনেক পূর্বপুরুষ থেকে তারা পরম্পরা পূজা করে আসতো, ট্রেডিশনালি এরা পূজা করতো এভাবে। তখন বুদ্ধ শাসন ছিল না, বুদ্ধ পরবর্তী সময় এসেছে আর কি। তো তারপরে বুদ্ধ এখানে এসে চাপল চৈত্য থেকে ঘোষণা করলো, আজ থেকে আমি আগামী 3 মাস পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা দিনে আমি পরিনির্বাপিত হব, এই ঘোষণা করলো। যে এখান বৈশালী চাপাল চৈত্য থেকে, অর্থাৎ দেব মন্দির থেকে। তখন আনন্দকে বলছিল যে, আনন্দ, বৈশালী অত্যন্ত রমিত জায়গা, অত্যন্ত নান্দনিক, অত্যন্ত মনোরম জায়গা। এই বৈশালীতে ছয়টি দেব মন্দির আছে। এই বৈশালী রাজা, বর্জি রাজারা খুব ধার্মিক। এটা প্রতিরূপ দেশ। হ্যাঁ, ওই আনন্দ, আর কখনো এই বৈশালীতে আমি আসবো না। আনন্দ বুঝে না এগুলা, এই কথাগুলো বুঝে না।
তারপরে মানে ভূমিকম্প হয়েছে আর কি। ভূমিকম্প হওয়ার পরে একটা গাছের নিচে চাবলচিত থেকে নেমে এসে একটা গাছে, রাস্তার ধারে একটা গাছ ছিল, বড় প্রকাণ্ড গাছ ছিল, গাছের নিচে বসে তখন এই যে ভূমিকম্প হলো। তখন ভূমিকম্পর বিষয় সম্পর্কে আনন্দ জানতে চাইলে আনন্দ বলল, হয় যে, "দেখো আনন্দ, এই আত্মিক কারণে ভূমিকম্প হয়," এরকমভাবে। তাতে প্রকৃতির কারণেও ভূমিকম্প হয়, জোয়ার ভাটার কারণে। তারপরে মহাপুরুষ জন্ম হলে ভূমিকম্প হয়, ধর্মচক্র প্রবর্তনের সময় ভূমিকম্প হয়, তারপরে পরিনির্বাণ ঘোষণা হচ্ছে এখন ভূমিকম্প হবে, আর পরিনির্বাণের সময় ভূমিকম্প হবে, এভাবে। তো এই ভূমিকম্প বিষয়ে বলল, এখন মার ফাং করছে আমাকে, তো আমি পরিনির্বাণের জন্য ফাং গ্রহণ করেছি, তখন তুমি আর ফাং করে হবে না আর। তখন একেবারে বৈশালীবাসী জানা গেল যে বুদ্ধ আর কখনো এই বৈশালীতে আসবে না। তো আসবে না বলছে, এখানে এক রাত থাকলো এই কিয়াংয়ে। বুদ্ধ এখানে এক রাত থাকলো। তো এই এক রাতের পরে এই তার সকালবেলা রওনা দিল, অর্থাৎ ওই কুশীনগরের উদ্দেশ্যে, পরিনির্বাণের উদ্দেশ্যে। এবার শেষ অন্তিম দেখা দেখে নিল তিনি। হয়তো বৈশালীকে অন্তিম শেষবারের মতো দেখা, মানে তিনি দেখে নিলেন আর কি। তো উনি সকালবেলা রওনা দিলেন আনন্দকে নিয়ে। তো আর রওনা দিতে দিতে আমরা যেখান থেকে আসছি, তো সবাই জানা গেল যে এখানে বুদ্ধ আর কখনো বৈশালীতে আসবে না, পরিনির্বাণের উদ্দেশ্যে উনি চলে যাচ্ছেন। তো এখানেও যারা শ্রদ্ধা সম্পন্ন, বুদ্ধের প্রতি খুব প্রগাঢ় শ্রদ্ধা আছে, মানে বুদ্ধ ধর্ম সংঘের প্রতি শ্রদ্ধা আছে, এরা বুদ্ধ ধর্ম সংঘ ছাড়া তারা মানে অবস্থান করতে পারে না, থাকতে পারে না, এরকম আর কি। তা শোনার পরে ওই যে কেশরীয়, এটা কেশরীয় গ্রাম, ওই কেশরীয় গ্রামে যখন পৌঁছলো বুদ্ধ, তখন ঘর মানে ঘরের মধ্যে একেবারে ঘর বন্ধ করে সবাই বুদ্ধের সাথে চলে যাচ্ছে যে আমরাও বুদ্ধের সাথে নির্বাণে যাব। বলে, এটা কি সম্ভব? না। আনন্দকে বলে, "আনন্দ, ওদেরকে বারণ করো, চলে না আসতে।" বলে যে, তবুও শোনে না, বুদ্ধের সাথে যাবে, সে নির্বাণ যাবে বুদ্ধের সাথে। তখন বলে যে, "তোমরা থাকো।" তখন তাদের মন প্রসন্ন করার জন্য এই বুদ্ধের ওই পিণ্ড গ্রহণের সাবেক পাত্র ওই কেশরিয়া গ্রামবাসীকে দিল, "তোমরা আসো না, এই সাবেককে তোমরা বুদ্ধের অনন্ত জীবিত বুদ্ধ গুণের উদ্দেশ্যে, অর্থাৎ অনন্ত গুণের বুদ্ধের উদ্দেশ্যে তোমরা এটা পূজা করো, তো তোমরা যেও না।" বলে যে এটা সাবেক পাত্র দিয়ে সন্তুষ্ট করে ওদেরকে ফেলে আসলো আর কি বুদ্ধ। তো ওখানে ওই কেশরিয়া গ্রামবাসীরা ওখানে বুদ্ধকে স্মরণ করে বিরাট স্তূপ বানলো। বিরাট স্তূপ বানানোর পরে ওখানে সাবেক পাত্রকে ওখানে স্থাপন করলো, স্থাপনা থেরে স্থাপনা করলো। সে স্থাপনা সে স্থাপনা একটা শ্রাবক পাত্র বুদ্ধের পরিভোগ চৈত্য হলো আর কি, উদ্দেশ্য চৈত্য। তো গ্রামবাসীরা বুদ্ধকে স্মরণ করে ওখানে পূজা করত। তো পরবর্তী সময়ের মধ্যে এটা চলে গেল। এটা আরেকটা ঘটনা আছে, এটা প্রথম সংঘায়ন বুদ্ধ পরিনির্বাণের পরে প্রথম সংঘায়ন মগধত ওই ব্যাপার পর্বতের মধ্যে সপ্তপর্ণী গুহা 7 মাস পর্যন্ত যখন অজাতশত্রু ছিল, অজাতশত্রু ও চতুর্পতি দানের দ্বারা এই পৃষ্ঠপোষকতায় মানে সপ্তপর্ণী ইয়ে হলো। এটা বুদ্ধ পরিনির্বাণের 3 মাস 4 দিনে হয়, এগুলো অনুষ্ঠিত হয়েছিল। হ্যাঁ, তখন এই যে অজাতশত্রু মানে আরও মানে ও এ বৈশালীকে পতন ঘটালো, অর্থাৎ মানে কাড়ে নিল আর কি, এই বৈশালীকে কাড়ে নিল, কেড়ে নিল আর কি। তখন আর বৈশালীতে আর কোনো রাজা নাই, তখন পতন ঘটলো। তাই সম্রাট অশোক অজাতশত্রুর অধীনে চলে গেল। তো বুদ্ধ পরিনির্বাণে এ প্রথম সংঘায়ন। দ্বিতীয় সংঘায়ন 100 বছর ঠিক পূর্তি সময়ে দ্বিতীয় সংঘায়ন, এটা বালুকারাম বিহার। আর এটা মহাবন কুটাকারাম বিহারও বলে, তারপরে মানে এটা মহাবন বালুকারাম বিহারও বলে এগুলো, এটাকে, এই বিহারকে। তো দ্বিতীয় সংঘায়ন, তখন এই দেশকে রাজত্ব করতো কালাশোক রাজা, কালাশোক রাজা। তখন একজন ভান্তে ছিল, যশস্থবির ছিল। দ্বিতীয় সংঘ অনুষ্ঠিত হয়। তো প্রথম সংঘায়নের মধ্যে 500 জন অরহত। এখানে যখন অনুষ্ঠিত হয়েছিল সংঘায়ন, সংঘায়ন অর্থ বুঝো? সংঘায়ন অর্থ হচ্ছে বুদ্ধের অমৃত বচনকে যোগ, মানে সংযোগও করতে পারবে না আর বিয়োগও করতে পারবে না, অর্থাৎ সংযোজন বিযোজন মুক্ত, হুবহু যেরকম বুদ্ধের দেশনা ছিল সেভাবে রাখার তারা অনুষ্ঠান করলো। তাই এখানে দ্বিতীয় সংঘায়ন অনুষ্ঠিত হয়। তারপর 100 বছর, তারপরে 100 বছর, ঠিক 100 বছরের মধ্যে আরেকটা সংঘায়ন। আমরা সকালে আসছি পাটনা, বা ওই একটা নদী, গঙ্গা নদী তীরে এপারে। তো ওখানে পাটনার মধ্যে অশোকারামা ছিল। অশোকারাম মানে ওই সম্রাট অশোক ধর্ম গ্রহণ করে যে অশোকারাম, ওই অশোকারাম মানে মোগলিপুত্ত তিস্স ভান্তে ওখানে অবস্থান করেন। সেই সময়ে পুরো ভারতের জম্বুদ্বীপের মধ্যে মোগলিপুত্ত তিস্স ভান্তেই তো মহাসংঘনায়ক, সংঘনায়ক। তো ওখানে তৃতীয় সংঘায়ন হয় বুদ্ধের পরিনির্বাণ 223 বছরে। তো তখন ওই মোগলিপুত্ত তিস্স বলেন যে হয়তো এই বুদ্ধ ধর্ম প্রচার করা। তখন বুদ্ধ ধর্ম প্রচারার্থে তো সম্রাট অশোক কী করলো? সম্রাট অশোক, এটা একটা ঘটনা আছে, পূর্ব ঘটনা, এটা বলবো না, তো বলবো একটা একটু সময়। সম্রাট অশোক তারা পূর্বজন্মের মধ্যে তিন ভাই ছিল, তারা মধু ব্যবসা করতো। তো এই যে সম্রাট অশোক ছিল, মধু দান করেছিল পঞ্চাক বুদ্ধকে। পঞ্চাক বুদ্ধ রোগী ছিল, তো রোগ নিরাময়ের জন্য মধু প্রয়োজন ছিল। তো মধু দান করে ও প্রার্থনা করছিল জম্বুদ্বীপের মধ্যে সে একছত্র রাজা হবেন। তো এ রাজা হলো। তার মেজ ভাইটা শ্রীলঙ্কার মধ্যে রাজা হলো, আর একজন শ্রীলঙ্কার রাজা হলো, আর একজন রাজা হচ্ছে যে অশোক হচ্ছে নিগ্রোধ শ্রমণ হলো, নিগ্রোধ শ্রমণ। তো আরেকজন হচ্ছে চন্দাল গ্রামের মধ্যে সে জন্ম নিল। তা এরা তিন ভাই আর কি। তাই সম্রাট অশোক মধু দানের ফলে সম্যক অশোক হলো আর কি, একছত্র রাজা হলো পূর্বজন্মের পুণ্যের ফলে। যা হোক, এই সম্রাট অশোক সমস্ত জম্বুদ্বীপের মধ্যে সে পুণ্যের বলে ও কি করলো, 84,000 বিহার বানালো, 84,000 চৈত্য, এভাবে চৈত্য বানালো, 84,000 এই যে পুষ্করিণী বানালো, এই যে পুষ্করিণী, পুকুর বানালো। এভাবে একটা কিয়াং আছে, পুকুর একটা আছে, কিয়াং আছে, পুকুর একটা আছে, এরকম। ওখানে একটা পুকুর ছিল না? পুকুর দেখছো তো? কিয়াং আছে, পুকুর আছে। তো ওখানে প্রত্যেকটা কিয়াংয়ের মধ্যে মানে উনি মানে বুদ্ধ ধর্ম প্রচার সুবিধার্থে মানে এভাবে ভিক্ষু সংঘ থাকার একটা ব্যবস্থা করে দিল। এই যে কুটির, কুটির, কুটির বানিয়ে দিল আর কি, ছোট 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 কুটির বানিয়ে দিল। তাই এভাবে সম্রাট অশোক ধর্ম প্রচার করো। প্রচার মানে ধর্ম প্রচারের মধ্যে ওনার একটা যেন ইয়ে থাকে, অর্থাৎ কোনো যে ভারতবর্ষ থেকে বুদ্ধ ধর্ম যেন মানে ধ্বংস না হয়, বুদ্ধ ধর্ম যেন বিলুপ্ত না হয়, প্রতিটা বিহারের মধ্যে ওনার পিলার থাকে, অশোকা পিলার। পিলার মানে স্তম্ভ থাকে। হ্যাঁ, স্তম্ভ যেন হারিয়ে না যায়। হ্যাঁ, স্মৃতিস্তম্ভ, মনুমেন্ট। তো এরকম নেম প্লেট আর কি, মানে এরকম থাকে, মানে এই যে স্মৃতি, ওনার স্মৃতি থাকে, ওগুলো স্তম্ভ থাকে। তো যখন একটা পৃথিবীর একটা নিয়ম আছে, মানে জন্ম হলে মৃত্যু হবে, উৎপন্ন হলে ধ্বংস হবে। তো প্রচার হলে, উন্নতি হলে অবনতিও হবে কোনো এক সময়। যদি রক্ষণাবেক্ষণ অভাব হয়, তাহলে অবশ্যই এটা কি হয়, কোনো এক সময় যে দুর্বল থেকে দুর্বল হলে বিলুপ্তর পথে চলে যায়, এরকম হয়। তো বুদ্ধ ধর্মতে এই প্রচার। তো এখানে অনেক দিন পর্যন্ত, 100 বছর, 2 বছর, ধরেন না তুমি, আপনার 300 বছর, 400 বছর বুদ্ধ ধর্ম নাই আর। 500 বছর, 450 বছর বুদ্ধ ধর্ম নাই। 450 বছর শ্রীলঙ্কা পার হয়ে গেল। আবার শ্রীলঙ্কা থেকে পৃথিবী প্রচারিত হলো, পৃথিবী থেকে আবার এখানে আসলো বুদ্ধ ধর্ম। এইভাবে উত্থান পতনের মধ্যে থাকে আর কি। তো এখানে কি বলবো আর, এটাই। তো বুদ্ধের স্মৃতিটুকু আমরা, তো এটা পরবর্তী সময়ে সম্রাট অশোকের স্মৃতি সব, যেখানে যাক না কেন 84,000 স্কন্ধ। তখন একটা কথা ছিল, তো সম্রাট অশোক ধর্ম প্রচার করার সময় ওই সংঘনায়ক ভান্তে উপদেশ দিয়েছিল। কি উপদেশ দিয়েছিল সংঘনায়ক ভান্তে? সংঘনায়ক ভান্তে উপদেশ দিয়েছিল, গরুর মতো সহ্য করতে হবে, ঘোড়ার মতো দ্রুতগামী হতে হবে, হাতির মতো বলিষ্ঠ হতে হবে। কয়টা হলো?
তিনটা।
তিনটা। সিংহর মতো গর্জন করতে হবে, শাসন ধ্বজা ধরে এটা ধর্ম প্রচার করতে হবে।
তো মোগলি বুদ্ধতিস্স ভান্তে ওই সম্রাট অশোকের এই উপদেশ শোনার পর, শ্রবণ করার পরে উনি জাগ্রত হলো। গরুর মতো সহ্য করবে। গরু কিরকম সহ্য করে? ঝড় পড়লেও বলবে না, রোদ পড়লেও বলবে না, মালিকে যেরকম তাদেরকে দোয়ায় আর কি, মালিকে যেভাবে কাজ করায়, এভাবে কোনো অবলা সহ্য করতে হয়, এভাবে সহ্য করতে হবে, সহ্য ক্ষমতা। তাই ঘোড়ার মতো দ্রুতগামী হতে হবে, অর্থাৎ যে কোনো কাজ ছটফট করে ফেলতে হবে। তারপরে সিংহর মতো গর্জন করতে হবে, ভয়ে না, সিংহর মতো গর্জন করবে, ধর্ম প্রচার করবে, এরকম হাতির মতো বলিষ্ঠ হতে হবে। এটা একটা সুন্দর উপদেশ। তো চারটি উপদেশকে ধারণ করে কি করলো? সারা ভারত সহ চীন, ওখানে আফগানিস্তান, উজবেকিস্তান, পাকিস্তান, আফগানিস্তান, এদিকে চীন, মঙ্গোলিয়া, এদিকে কোরিয়া, জাপান, সুবর্ণভূমি পর্যন্ত ধর্মদূত পাঠিয়ে বুদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। এবং নিজের পুত্র কন্যা সংঘমিত্রা মহেন্দ্রাকে দান দিয়ে বুদ্ধ ধর্মের মধ্যে এখন অবদান রেখেছেন। এই সম্রাট অশোকের অবদানে আমরা বুদ্ধ ধর্মের আলোকিত।
সাধু, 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 সাধু।
বুঝতে পারলেন?